ঘটনাস্থলে ছুটে যান। ছুটে গিয়ে ভিকটিমের চেহারা দেখে তার ছেলেকে শনাক্ত করে। এ সংক্রান্তে তার ভিকটিমের মা বাদী হয়ে একটি হত্যা মামলা রুজু করে। এই ঘটনার পর থেকে Rapid Action Battalion-10 কাজ শুরু করে। তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন তথ্যের সহায়তায় ভিকটিমকে গতকাল রাতে চারালদি এলাকায় অভিযান করে তাকে গ্রেপ্তার করা হয় এবং অভিযানের সময় ভিকটিম যে ব্যবহার করত তার সুজুকি মোটরসাইকেল, তারপর তার মানিব্যাগ, তার আরো অন্যান্য যে তথ্য, সেই বিষয় সেই জিনিসগুলো উদ্ধার করে। এখানে ভিকটিমকে যখন আমরা ফার্স্টে গ্রেপ্তার করি, ভিকটিমের তথ্য মতে আমরা মোটর সাইকেলটা উদ্ধার করি আপনার মাদারীপুর জেলার শিবচর এলাকা থেকে একটা মাদ্রাসা থেকে আমরা উদ্ধার করি ভিকটিমের মোটর সাইকেলটি। তারপরে ভিকটিমের যে রক্ত মাখানো কাপড় চোপড়, তারপরে ভিকটিমের মানিব্যাগ, এগুলো আসামির বাসা থেকে উদ্ধার করা হয়। ঘটনায় যে চাকু, 6 ঘন্টার মধ্যেই কিন্তু প্রধান যে আসামি, সেই আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আরেকটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আপনার ফরিদপুরে। এখানে ফরিদপুরে যে ভিকটিম হলো রেদুয়ান, রেদুয়ান তার বয়স হলো 28 বছর। সে মূলত ঢাকায় থাকে, মাঝে মধ্যে ফরিদপুরে যায়। তার বাড়ি হলো 22 রশি, থানা সদরপুর, জেলা ফরিদপুর।
আগে বললো উল্টা বলতেছে। আগে বললো কি বা
সে যেদিন নিখোঁজ হয়ে যায় 13/8/2025 তারিখ, সে তার ব্যক্তিগত একটা মোটর সাইকেল ছিল, সেটা হলো সুজুকি ব্র্যান্ডের, আইফোন ইউজ করতো।
এটা এখন কে বিলিভ করবে? আগে কেন আগে বলছে।
সে তার ফোন, তার মোটর সাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে যায় বিকাল 3টায়। তারপর থেকে আর তার খোঁজ খবর আসলে পাওয়া যায় নাই। তার মা রাবেয়া বেগম অনেক খোঁজাখুঁজি করে, বিভিন্ন জায়গায় ফোন করে, বিভিন্ন জায়গায় যায়, না পেয়ে একটা জিডি করে, সাধারণ ডায়েরি করে সদরপুর থানায়। এই জিডি করার পরে বিভিন্ন জায়গায় পোস্টারিং হয়, ফেসবুকে বিভিন্ন জায়গায় মিডিয়া করে তার ছেলের সন্ধানের জন্য। এরপরে তার বন্ধুদের মাধ্যমে একটা খবর পায় যে তার ছেলে বিকেল 4 ঘটিকার দিকে ফুকুরহাটি থেকে ভাঙ্গার দিকে যাচ্ছিল। এটা একটা ক্লু পায় যে ভাঙ্গার দিকে যাচ্ছিল। যাই হোক, বিভিন্ন খোঁজাখুঁজির পরে গতকাল দুপুরে স্থানীয়দের মাধ্যমে একটা খবর পায় ভাঙ্গা থানাধীন তুজারপুর ইউনিয়নের চারালদিয়া গ্রামের একটি বিল থেকে একটি মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। তারপরে সেটা তো তার লাভ হয় নাই, গতকাল সেই লাশটা আবার ডিটেক্ট হয়।
তারপর গতকাল আমি তো যেটা বলেছি যে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানা হসপিটালে প্রেরণ করে এবং এই বিষয়ে একটি হত্যা মামলা রুজু হয় এবং মামলার তদন্তকারী অফিসার আমাদেরকে যখন র্যাব 10কে অভিযাচন দেয়, তারপরে আমরা অতি অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করি। অর্থাৎ এই যে দুইটা চাঞ্চল্যকর ঘটনা, আপনার রাকিবুল সর্দার হত্যা সৎ বাবা কর্তৃক আর রিদওয়ান হত্যা, এই দুইটা চাঞ্চল্যকর মামলার যেই প্রধান আসামি, আসামিদ্বয়কে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অতি অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং আপনারা দোয়া করবেন এরকম অভিযান যাতে আমরা নিয়মিত করতে পারি এবং জনগণের আমাদের প্রতি যেই আস্থা আছে সেই আস্থা যাতে আমরা রাখতে পারি এবং আমাদের কার্যক্রম যেন নিকট ভবিষ্যতে আরো অনেক বেগবান হয় এবং মানুষের আস্থা অর্জন করতে, পরিপূর্ণ আস্থা অর্জন করতে যাতে আমরা সক্ষম হই। সকলকে ধন্যবাদ।